সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আপনাদের মাঝে কিন্তু আরও একটি চমৎকার pcbuild নিয়ে হাজির হলাম। আজকের এই প্যাকেজটি কিন্তু থাকবে Ryzen 7 5700G processor দিয়ে এবং এই প্রসেসরটি কিন্তু 8 কোর 16 থ্রেড এবং 16 MB ক্যাশের একটি Processor. এবং দর্শক, এই প্রসেসরটি দিয়ে আপনারা কী কী কাজ করতে পারবেন এবং এই Processor দিয়ে pcbuild করলে আপনারা কীরকম পারফরমেন্স পাবেন এবং এই প্যাকেজের মধ্যে কী কী প্রোডাক্টগুলো রয়েছে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে পুরো ভিডিওতে। যথাযথ ইনফরমেশনগুলো এই প্যাকেজ থেকে পেয়ে যাবেন। তো না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ফিরে আসছি ইন্টার পর। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের শোরুমের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি আপনি নিজের মতো করে বিল্ড করে নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade ICT ভবনের দ্বিতীয় তলায় লেভেল 1 ফিউশন টেকে চলে আসবেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। অথবা চাইলে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এবং অনলাইনে অর্ডার করার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন। আমাদের ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আপনারা আমাদের যোগাযোগ নাম্বার পেয়ে যাবেন। সেখান থেকে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে 1530 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। অ্যাডভান্সের উপর ভিত্তি করেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো খুলে রেডি করে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করে পিসিটি রান করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে আপনার ঠিকানায় বুকিং দিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি কিন্তু 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি আপনার ঠিকানায় এই প্রোডাক্টটি পেয়ে যাবেন এবং বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে এই প্যাকেজটি তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি এটি কিন্তু Ryzen 7 5700G processor এবং এই প্রসেসরটি কিন্তু 8 কোর 16 থ্রেড এবং 16 MB ক্যাশের একটি Processor এবং এর গ্রাফিক্স ফ্রিকোয়েন্সি হচ্ছে 2000 মেগাহার্টজ বা আমরা সাধারণত যে বলে থাকি রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন পাবেন এবং এই রেডিয়ন গ্রাফিক্সের পরিমাণ হচ্ছে কিন্তু 2 GB বা 2000 মেগাহার্টজ এবং এটি দিয়ে কিন্তু আপনি স্মুথলি কাজগুলো করতে পারবেন। আমি যে কাজগুলো করে থাকি বা আমাদের যে চ্যানেলের ভিডিও এডিটগুলো করে থাকি সেগুলো কিন্তু আমি এই রাইজেনের 5700 জি Processor দিয়ে বিল্ড করা পিসিতেই আমি কাজগুলো করে থাকি এবং স্মুথলি কিন্তু কাজগুলো আপনি করতে পারবেন। এক্সপোর্টের কাজ বা রেন্ডারের যে কাজগুলো রয়েছে সেগুলো আপনি খুব দ্রুত করতে পারবেন এবং ভালোভাবে করতে পারবেন এবং স্মুথলি করতে পারবেন। এবং যারা গেমস খেলতে চান তারা কিন্তু গেমসও খেলতে পারবেন, কারণ এটাতে কিন্তু 2 জিবি বিল্ট ইন গ্রাফিক্স তো থাকবে। এবং এই প্রসেসরটির ক্লক স্পিড হচ্ছে 3.80 গিগাহার্টজ থেকে 4.60 গিগাহার্টজ পর্যন্ত কিন্তু আপনারা পাবেন এবং এটি কিন্তু ভালো মানের একটি পাওয়ারফুল Processor এবং এটি কিন্তু ইনটেক একটি Processor থাকবে। আপনারা অফিসিয়ালভাবে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটি Processor এবং আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো রয়েছে, আমি তো ভিডিও এডিট করছি, আপনারা আশা করছি ভিডিও এডিটিং করতে পারবেন। এর পাশাপাশি যারা ফিল্মোরা দিয়ে কাজ করতে চান, পাশাপাশি যারা ক্যাপকাট দিয়ে কাজ করতে চান বা ফটোশপ ইলাস্ট্রেটরের যে কাজগুলো রয়েছে সেগুলো স্মুথলি করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে চান, ফ্রি ফায়ার গেমস খেলতে চান, সেগুলো কিন্তু স্মুথলি খেলতে পারবেন খুব ভালোভাবেই। দর্শক, এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে অ্যানাকোন্ডা ব্র্যান্ডের 3200 মেগাহার্টজের একটি র্যাম রেখেছি, যেটি কিন্তু হিটসিং সহ একটি ভালো মানের র্যাম এবং এই হিটসিং দেওয়ার কারণে কিন্তু আপনার র্যামটি সহজেই হিট হবে না বা গরম হবে না এবং দীর্ঘক্ষণ পিসি চালিয়ে রাখার কারণে কিন্তু অনেক সময় র্যাম হিট হয়ে যায় বা গরম হয়ে যাওয়ার কারণে র্যাম পুড়ে যেতে পারে এবং র্যাম পুড়ে গেলে কিন্তু কোনো ওয়ারেন্টি থাকে না। তবে এই হিটসিং দেওয়ার কারণে বা হিটসিং থাকার কারণে কিন্তু এই র্যামগুলো পোড়ার সম্ভাবনা থাকবে না এবং এগুলো কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং বেশ পারফরমেন্সের সাথে এই র্যামগুলো ব্যবহার করতে পারবেন। এটি 3200 মেগাহার্টজের DDR4 8 GB একটি র্যাম আমরা রেখেছি প্যাকেজের মধ্যে এবং 8 জিবি র্যাম দিয়ে কিন্তু আপনি স্মুথলি আপনার কাজগুলো করে নিতে পারবেন, কোনো বাধা হবে না আশা করছি। এবং ভালো মানের একটি র্যাম এবং এটি কিন্তু অবশ্যই মেড ইন তাইওয়ানের একটি র্যাম, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে এনভিএমইটি রেখেছি এটি কিন্তু ওরিকো ব্র্যান্ডের 256 জিবি একটি এনভিএমই এবং অফিসিয়াল লোগোটি কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। ওরিকো ব্র্যান্ডের এই এনভিএমইতে কিন্তু 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আমরা কিন্তু সাধারণত দেখি যে বিভিন্ন IT লাইনের যে প্রোডাক্টগুলো রয়েছে বা এই এনভিএমই বা এসএসডিতে কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকে, কিন্তু এই ওরিকো ব্র্যান্ডের এনভিএমইতে কিন্তু 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আসলে একটা প্রোডাক্ট কতটা মানের ভালো হলে এ ধরনের ওয়ারেন্টি কোম্পানি দিয়ে থাকেন বা একটা প্রোডাক্টের উপরে কতটা ভরসা থাকলে 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে থাকেন। অবশ্যই একটি ভালো প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট এবং অফিসিয়াল প্রোডাক্ট এবং এটিতে কিন্তু আপনারা 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। 256 জিবি এই এনভিএমইটি কিন্তু অবশ্যই হিটসিং সহ একটি এনভিএমই আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এটি কিন্তু MSI ব্র্যান্ডের B450 একটি জনপ্রিয় Motherboard. দীর্ঘদিন ধরে রাইজেনের পিসি বিল্ডের মধ্যে কিন্তু আমরা এই মাদারবোর্ডটি ব্যবহার করছি এবং এই মাদারবোর্ডটি কিন্তু পারফরমেন্সও সেরা একটি Motherboard এবং রাইজেনের সাথে পেয়ার হওয়া যতগুলো Motherboard রয়েছে সেই মাদারবোর্ডের মধ্যে কিন্তু এটি একটি শ্রেষ্ঠ Motherboard বলতে পারেন, কারণ এটি কিন্তু অফিসিয়াল লোগোটি রয়েছে, দেখতে পাচ্ছেন। B450 micro ATX একটি Motherboard এবং এই মাদারবোর্ডটি কিন্তু A Pro Max সিরিজের একটি Motherboard এবং এই মাদারবোর্ডটিতে আপনারা অফিসিয়ালভাবে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং এই মাদারবোর্ডটি কিন্তু দুইটি র্যাম স্লট পাবেন, একটি গ্রাফিক্স কার্ড স্লট পাবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা NVMe স্লটও পাচ্ছেন এবং HDMI port এবং DVI port থাকবে। চাইলে কিন্তু একসাথে দুইটা মনিটরও আপনারা কানেক্ট করতে পারবেন। ভালো মানের একটি motherboard কিন্তু আমরা রেখেছি। এর NVMe স্লটের পাশাপাশি কিন্তু এই মাদারবোর্ডটিতে আপনারা 4টি সাতা পোর্টও পাবেন, যেগুলোতে কিন্তু আপনি চাইলে SSD ব্যবহার করতে পারবেন অথবা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে কিন্তু পোর্টেবল হার্ড ডিস্কগুলো আপনারা ব্যবহার করতে পারবেন বা পোর্টেবল যদি SSD ব্যবহার করতে চান সেগুলো ব্যবহার করতে পারবেন, সেই সুযোগও কিন্তু রয়েছে। তো দর্শক, ভালো মানের একটি motherboard এবং 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যেই পাওয়ার সাপ্লাইটি রেখেছি এটি রেভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একটি বেসিক পাওয়ার সাপ্লাই এবং এটিতে কিন্তু আপনারা ভালো মানের পারফরমেন্স পাবেন এবং এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু আপনারা নতুন সার্কিট পাচ্ছেন এবং এটি 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এটি কিন্তু 350 ওয়াটের একটি বড় ফ্যানের পাওয়ার সাপ্লাই বা বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই। আমরা জানি যে বিগ ফ্যানের এবং নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং এগুলো কিন্তু সহজেই নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে বা পুড়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু খুবই কম থাকে। এবং এই রিভেঞ্জারের পাওয়ার সাপ্লাই কিন্তু লং কেবলের পাওয়ার সাপ্লাই। আপনারা যদি পরবর্তীতে কাস্টমাইজ করে বড় কেসিংগুলো বা ATX কেসিংগুলো ব্যবহার করতে চান সেই কেসিংগুলোর মধ্যে কিন্তু এই পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারবেন। এবং দর্শক, পরবর্তীতে যদি চান যে আপনি একটি গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি ব্রোঞ্জ সার্টিফাইড যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে 450 ওয়াট বা 550 ওয়াট, আপনি আপনার গ্রাফিক্স কার্ডের চাহিদা অনুযায়ী অবশ্যই একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন। তবে আমরা এই প্যাকেজের মধ্যে যেই পাওয়ার সাপ্লাইটি রেখেছি এটি কিন্তু 350 ওয়াটের রেভেঞ্জার ব্র্যান্ডের এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি এটি কিন্তু ARS ব্র্যান্ডের একটি কেসিং দেখতে পাচ্ছেন। এই কেসিংটি কিন্তু সামনে গ্লাস রয়েছে, সামনে কিন্তু ফুল গ্লাস, সাইডেও ফুল গ্লাস এবং কিন্তু এটি অ্যাকোরিয়াম কেসিংয়ের মধ্যে কিন্তু সবচেয়ে বাজেটের ফ্রেন্ডলি একটি কেসিং। এবং এই কেসিংটির ভিতরে 5টি ARGB fan রয়েছে, এখানে দুইটি নিচে দুইটি ARGB fan রয়েছে, সাইডে দুইটি রয়েছে এবং এই পিছনে একটি ARGB fan রয়েছে। এবং এই ফ্যানগুলো আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এখানে একটি RGB control switch রয়েছে, এই সুইচ দিয়ে কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার দিতে পারবেন বা মাল্টি কালার দিতে পারবেন, বিভিন্ন কালার কিন্তু আপনি র্যান্ডমভাবে কিন্তু আপনি কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এবং দর্শক, এই উপরে কিন্তু আরও দুইটি ফ্যান লাগানোর অপশন রয়েছে। এখানে যদি আমি একটু দেখাতে চাই, যেখানে কিন্তু একটি ডাস্ট ফিল্টার রয়েছে, ম্যাগনেটিকের একটি ফিল্টার রয়েছে। এই ফিল্টারের মাধ্যমে কিন্তু এখানে যাতে ময়লা ভিতরে প্রবেশ করতে না পারে এই জন্য কিন্তু এই ফিল্টারটি উপরে দেওয়া থাকবে। এবং উপরে চাইলে এই ভিতরে চাইলে কিন্তু আরও দুইটি ফ্যান আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, দুইটি RGB ARGB fan লাগাতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। এবং দর্শক, এই কেসিংটির কিন্তু ম্যাক্সিমাম বলতে গেলে চারোদিকেই কিন্তু ফিল্টার রয়েছে, এখানেও নিচে ফিল্টার রয়েছে, নিচে যেহেতু ফ্যান আছে এবং এই সাইডেও কিন্তু ফিল্টার রয়েছে এবং পিছনে ফিল্টার রয়েছে। সহজেই গরম হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং ভিতরের গরম বাতাসটা কিন্তু যতগুলো ফ্যান রয়েছে সেগুলো কিন্তু আউটপুট হিসাবে বের করে দিবে এবং ধুলোবালু জমার কিন্তু খুব একটা অপশন থাকবে না। তারপরেও কিন্তু আপনারা যেহেতু সাদা কেসিং অবশ্যই আপনাদের একটু কেয়ার করতে হবে, কারণ যে জিনিসগুলো দেখতে সুন্দর এগুলোকে আপনি যদি কেয়ার করতে পারেন সেগুলো কিন্তু আরও বেশি সুন্দর লাগবে এবং আরও বেশি গুড লুকিং বা প্রফেশনাল লাগবে। তো দর্শক, এই কেসিংটি কিন্তু আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে এবং দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু একটি সেট রয়েছে। আপনি যদি দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু এই সাদা র্যাম কিন্তু রয়েছে এবং দর্শক, এই মাদারবোর্ডটি কিন্তু ভিতরে সম্পূর্ণ pcbuild করা কিন্তু রয়েছে। এই আপনার সেটআপটি যখন আপনি রেডি করবেন তখন কিন্তু দেখতে এরকমই সুন্দর এবং আকর্ষণীয় লাগবে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি এটি কিন্তু আওলা ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন। কিবোর্ড মাউস একসাথে কম্বো প্যাক থাকবে, মাউস এবং কিবোর্ড। এবং এটি কিন্তু হোয়াইট এবং গ্রে, এখানে হয়তো আপনার দেখতে কালো লাগছে কিন্তু এটি কালো কিবোর্ড মাউস না, এটি কিন্তু হোয়াইট গ্রে মিক্স একটি কম্বো কিবোর্ড মাউস। এবং এটি কিন্তু আওলা ব্র্যান্ডের 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এটি ভালো মানের একটি কিবোর্ড মাউস এবং এটি কিন্তু প্রফেশনাল একটি কিবোর্ড মাউস। এবং দর্শক, এই কিবোর্ড মাউসের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যেই মনিটরটি রেখেছি এটি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে পিসি পাওয়ার ব্র্যান্ডের এই মনিটরগুলো বিক্রি করে আসছি এবং এগুলো কিন্তু আমরা নিজেরাও পার্সোনালি ব্যবহার করি। এই মনিটরটি কিন্তু এই তেমনই একটি মনিটর এবং এটি কিন্তু 100 হার্জের একটি monitor, IPS panel, low blue light filter রয়েছে যাতে আপনার চোখের কোনো ক্ষতি না করে এবং 5 ms response time কিন্তু পাবেন এবং এর সাথে কিন্তু 100% sRGB এবং ফুল HD display কিন্তু আপনারা পাচ্ছেন এই মনিটরটিতে। এই মনিটরটি কিন্তু পিসি পাওয়ারের একটি আপডেট মনিটর এবং এই মনিটরটির মডেল হচ্ছে PCGM King 22 এবং এই মনিটরটি কিন্তু ব্ল্যাক একটি মনিটর, অনেক ভালো মানের একটি মনিটর। এবং আমরা দীর্ঘদিন ধরে এই পিসি পাওয়ার ব্র্যান্ডের মনিটরগুলো দিয়ে pcbuild করে আসছি, ভিডিও তৈরি করে আসছি বা রিভিউ দিয়ে আসছি। এই মনিটরগুলো ওয়ারেন্টি আসার সম্ভাবনা একদমই কম থাকে এবং এর যে প্যানেলগুলো হয়ে থাকে এই প্যানেলগুলো কিন্তু একদম আইপিএস প্যানেল, একদম ক্লিয়ার একটি প্যানেল কিন্তু আপনারা পাবেন আশা করছি। এবং অ্যাকুরেট কালার যদি পেতে চান, যে আপনি অ্যাকুরেট কালার নিয়ে কাজ করবেন, যারা কালার গ্রেডিয়েন্ট নিয়ে কাজ করেন তারা কিন্তু অবশ্যই বেস্ট একটা আউটপুট নিতে পারবেন এই মনিটরটি থেকে। তো দর্শক, ভালো মানের একটি মনিটর এবং এই মনিটরটি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে 22 ইঞ্চি, সম্পূর্ণ 22 ইঞ্চি একটি বর্ডারলেস মনিটর কিন্তু আমরা রেখেছি প্যাকেজের মধ্যে। এবং এই মনিটরটি কিন্তু আপনারা কম্পিউটার সলিউশন থেকে অফিসিয়ালভাবে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। তো দর্শক, আমাদের আজকের এই সম্পূর্ণ সেটআপটি Ryzen 7 5700G প্রসেসরটা দিয়ে সম্পূর্ণ সেটআপটির বাজেট পড়েছে মাত্র 40,000 টাকা। যারা 40,000 টাকা বাজেটের মধ্যে বেস্ট একটি কনফিগারেশন চান বা বেস্ট একটি pcbuild করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই প্যাকেজটি সুপার একটি প্যাকেজ হবে এবং আশা করি এই বাজেটের মধ্যে আপনি আপনার সমস্ত কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারবেন। এবং এই প্যাকেজটি নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে আপনাদেরকে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade ICT ভবনের দ্বিতীয় তলায় লেভেল 1 ফিউশন থেকে আপনারা চলে আসবেন এবং লেভেল 1 ফিউশন থেকে চলে আসলে কিন্তু আপনারা এই প্যাকেজটি আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। আর যারা আসতে না পারবেন তারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। 1500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা 1500 টাকা অ্যাডভান্স করার পরে আমরা এই প্যাকেজটি সম্পূর্ণ রেডি করে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্টটি পৌঁছে যাবে আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে প্রোডাক্টটি কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিস থেকে তুলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো প্যাকেজ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।